এতই গরম পড়েছে আমাদের এখানে, যার জন্য এই বিছানায় আর ঘুমোতে পারছি না, সেই জন্য নিচে বিছানা করতে হয়েছে। এই যে এখনও বিছানা তোলা হয়নি। এখন কটা বাজে? সকাল 10:30 বাজে, এখনও শুয়েছিলাম, বিছানা তোলা হয়নি। এই যে তো ও দেখি সকালবেলা ডাকছে এসে, বলে ও দিদি ঘুমাচ্ছ?
মনে হচ্ছে শুধু দুধ হয়েছে জানো দিদি।
আমি বলি ঘুমাচ্ছি, মাথা ঝিমঝিম করছে। বলছে কিছু খাবে ঝাল সুজি? আমি বলছি আমি করার এখন অবস্থায় নেই ঝাল সুজি, মাথা পুরো ঝিমঝিম করছে, ঘুম পাচ্ছে। তো বলছে তাহলে চা করবো? বলি তাহলে চা কর, সবই তো আছে। তো আবার বলছে লবঙ্গ আছে? আমি বলছি লবঙ্গ নেই, তুই এমনিই কর। তুই ফোটালি না চাটা?
অনেকক্ষণ ফোটালাম তো।
ফুটেছে? এত চা করেছিস কেন, দুজন তো খাবো। ঠিক আছে যা করেছিস তাই ভালো। কালকে দুপুরবেলাও ঘুম হয়নি, তো ওই জন্য আমি বলি তাহলে এখন আর সুজি করবো না, তুই কর যা পারিস। তো ওই জন্য চা করেছে, নামিয়ে দুধটা দিতে হয়। হ্যাঁ
না,
ওটাই তো, এত বড় টুল নিয়ে চা করতে বসেছে এখানে, পাগল রে।
দিদির মাথা খুব ধরেছিল, সেই জন্য চা করেছি। তা এমন চা করেছি সে দুধ চাতে ছানা কেটে গেছে।
তুই কাপ ভর্তি করে দিস না, আমি অত চা খাবো না।
এবারে দেখো
কি করেছিস? এ বাবা,
এইগুলো কি ওপরে?
এটা কি জলগোলা? ঠিক আছে যা করেছিস তাই ভালো। দুধগুলো কেটে গেছে ওইভাবে, ভগবান।
দিদি আর কখনো আমার হাতে চা খাবে না একবার। এটা কি এরকম
এই তুই কমা, চা কমা, আমি অত খাবো না ভাই,
মাথা ধরেছে, ওই জন্য তোমাকে বেশি করে দিলাম।
অত চা আমি খাবো না বাবা। ঠিক আছে দে রাখ, এটাই খাই। চল
এই চাটা কি করব?
ওটা খেয়ে নিবি, তারপর আবার ছেঁকে তুই। না রে, করে দিয়েছিস সেটাই অনেক। কে করে দেয় বলতো সকালবেলা ঘুম থেকে উঠে চা কেউ দেয়? আমি ঘুমোচ্ছিলাম, ও দেখি টুকটুক করে আমাকে ডাকতে এসছে, ও দিদি ঘুমাচ্ছ, পাঁপড় ভাজা খাও। এখানে বসেই এখন খাই। জানলার পর্দাও খুলিনি দেখো, মানে আজকে আর আলো আলো দেখতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে অন্ধকারেই থাকি। এখানে বসেই এখন চা খাওয়া দাওয়া করি, তারপর দেখা যাবে। দুজন দুটো বিস্কুট খাবো, এই যে 50-50। এই বিস্কুটটা চায়ের সাথে খেতে বেশ ভালো লাগে। তো এইগুলো ছিল, তো দুজন ও একটা খাবে আর আমি একটা খাবো।
এখন বিস্কুট খোলা হচ্ছে, আমরা চা খাবো। চাটা যা হয়েছে না, মনে হচ্ছে শুধু দুধ গোলা।
নচিকেতার চা, পাটুলিতে নচিকেতার চা পাওয়া যায়, সেই চা।
মনে হচ্ছে শুধু দুধ গোলা আছে না দিদি? দেখো চা বলে মনে হচ্ছে।
ও ঠিক আছে, করেছি সেই অনেক। সকালবেলা কে বলতো চা করে দেয়? আর খাবি এটা?
না আর কেটো না।
যদি খাস তাহলে নিস এটা, এখন আর খুললাম না, ঠিক আছে?
হুম, ঠিক আছে, যেটা হোক একটা খাও না।
এই বিস্কুটটা চায়ের সাথে ভালো লাগে বল,
হুম, তোমার তো সব কিছুই ভালো হয়।
টেস্ট হয়েছে চাটা। না ভালো হয়েছে। আমি
কেউ যদি নুন জল করে দেয় তুমি বলো ভালো হয়েছে। এই ধরে আছে। হ্যালো,
আসলে খাবারটাকে আমি
আমি ভুলে গেছিলাম তোমার কাছে ফোন করেছি। হ্যালো,
শ্রদ্ধা ভক্তি করে খাই, খাবার জিনিস খারাপ হয় না কখনো।
চা খাচ্ছি গো,
আপনার নিজের চা আপনার কেমন লাগলো?
রসগোল্লার রস পুরো।
মানুষের চা খেলে মাথাটা ছেড়ে যায়।
আমার চা খেয়ে গা গুলোচ্ছে মিষ্টিতে।
কি বলছিলিস বল?
পিকনিক করবো বলছিলাম, তুমি তো মনে হয় ভয় পেয়ে গেছো চা খেয়ে, আর পিকনিক কি করবে?
ওর পিকনিক করতে না, এমনি রান্না ভালো করে, সত্যি কথা বলতে ও টুকটাক করে করে তো, আর নতুন নতুন শিখছে, ভালোই রান্না করে। আর যা রান্না করে আমাকে টেস্ট করায়, দিদি দেখো তো কেমন হয়েছে বলে বলে।
টেস্ট করলে কেমন হয়েছে চা?
ভালো বলছি তো, ভালো হয়েছে, আরও ভালো হবে, ধীরে ধীরে শিখবি। সব কি মানুষ কি একবারে শিখে যায়? শিখবি ধীরে ধীরে। তো আজকে বলছে আমার পিকনিক করতে খুব ইচ্ছে, চলো না দিদি পিকনিক করি। কি পিকনিক করবি? আমাদের ঘরে মোটামুটি কি কি আছে তোমাদেরকে দেখাই।
চলো ঠিক আছে, পিকনিক করবো।
যদি ভাত বেশি থাকে তাহলে ওর হয়ে যাবে। এ দেখো, ভুলবশত 3টে ডিম আছে, তিনজনার হয়ে যাবে, তিনজন খাবো আমরা। এখানে সয়াবিনের একটু ঝোল আছে, সেটাও ভাগ ভাগ করে হয়ে যাবে। ভাতে মনে হচ্ছে তিনজনের হবে না।
পাস্তা করো না ভাই,
দুপুরবেলা দুপুরে পাস্তা খাবি?
তোমার হাতের পাস্তা, আমার হাতের পাস্তা তো খেয়েছিলে, মনে আছে?
এই খেয়েছি।
পাস্তাটা খেয়ে মনে হচ্ছে যাও ভাত খাচ্ছি না,
এই না না, টেস্ট তো ভালো হয়েছিল, ভালোই তো হয়েছে।
মনে হচ্ছিল যেন যাও ভাত খাচ্ছি, এরকম মনে হচ্ছে।
তা করবো এখন, অন্যদিন করিস, আজকে তো মাথা ধরে আছে। রান্না করবি না?
চা খেয়ে দেখো মাথা ছাড়েনি,
চা না মা, তুই রান্না করবি না? পাস্তা খাবি?
ইচ্ছা হচ্ছে পাস্তা খেতে।
রান্না করবি না তাহলে?
আমি ওটা একটু দেরিতে করতাম।
জোগাড় করে দে সব, জোগাড় করে দিতে পারবি?
কি কি?
আর রসুন টসুন আছে? সস টস আমার কাছে আছে। আমি সসগুলো দেবো, তেল দেবো, পেঁয়াজ দেবো, সব দেবো, তুমি পাস্তা আর গ্যাস দাও। তবে তো পিকনিক, তাই না বলো? তোমরাই কমেন্টে জানিও, তবে তো পিকনিক।
আচ্ছা ঠিক আছে, চলো বাই।
চ তাহলে শুরু করি, চ চলো বল এভাবে।
চলো ওদিকে চলো, ওইদিকে না, ওইদিকে চলো, রান্না করে চলো।
এখনো বিছানা গোছানো হয় না, আমরা কি করছি বসে বসে। আমার মাথা ধরেছে, ও আমাকে এই চাটা খাইয়ে তুলেছে, এখন পাস্তা খাবে আমার হাতে, ভাবো তো।
এই চাটা খেয়ে তুমি শুধু উঠবে না, উঠে ছুটবেও।
চাটার একবার ইয়েটা দেখো,
কি এই যে চা, চা।
চায়ের ওপরে দুধ ভাসছে ছানার মতো।
তুই কতটা দুধ দিয়েছিস? অনেক দুধ দিয়েছিস?
2 চামচ।
2 চামচ দিয়ে এরম হয়ে গেছে?
হ্যাঁ
এখানে পাস্তা সেদ্ধ প্রায় না হয়নি, এখনই সবে দিলাম। জলটা আগে গরম করে নিয়েছি, তারপর এখন এর মধ্যে পাস্তাটা দিয়ে দিয়েছি। পাস্তাগুলো কি দেশ থেকে নিয়ে এসেছিলিস?
হ্যাঁ,
পাস্তাটা সেদ্ধ হচ্ছে, আর আমি এখানে এই যে সবজিগুলো রেডি করছি। রসুনগুলো ও ছাড়িয়ে দিল, বলছিল ও সব কুচিয়ে দেবে, কিন্তু আমি একটু মনের মতো করে ঝিরিঝিরি করে করবো, ওই জন্য বললাম আমিই কুচাই। এখানে পেঁয়াজ, টমেটো, রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এখানে 4 রকম সস চলে এসেছে, চার রকম সস দিয়ে করব। এখানে নিয়ে এসেছি গোলমরিচ আর ম্যাগির মশলা। আর পাস্তাটা এখানে আজকে একদম দেখাই তোমাদেরকে, এই দেখো ঝরঝরে করে পড়বে পুরো একটা একটা করে। জলটা গরম হওয়ার পর দিয়েছি, আর একটু তেল মাখিয়ে দিতে বললাম ওকে, একটু তেল মাখিয়ে দিয়েছিল ফ্যানের তলায় রেখে। এর মধ্যে আবার সসগুলো দেবো এক এক করে, দিয়ে তারপর পাস্তাটা দিয়ে আমাদের হয়ে এসেছে। এখানে ঠিকভাবে কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার। আর ও তো কিপটে, লাইট জ্বালায়নি, ওই জন্য সাশ্রয়ী একটু একটু। এই আর লাইট জ্বালাতে হবে না, ছাড় ছাড়, হয়ে গেছে, জ্বালাস না। ওই দেখ কিপটে বললে কাজ হয়ে যায়, কিপটে বলেছি লাইট। আরে এখন আর লাগবে না, আমার হয়ে গেছে।
ওই জন্য তো লাইটে জ্বালালাম।
যাতে এক্ষুনি নিভিয়ে দেওয়া যায়, আর ভালোও সাজবে একটু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাগ কর,
কি করবো?
ভাগ কর।
ভাগ করবো?
আমি পারবো না ভাগ করতে, পারবো না, না না না।
ভাগ করার কিছু নেই, তুমি দাও না, তুমি আগে একটু দাও তো, আমি একটু খাই দেখি। দাঁড়াও,
দেখ তো কেমন হয়েছে, দেখ
সেই হয়েছে,
ভালো হয়েছে ঠিক তো?
তুমি খেয়ে দেখো,
তুই খা, তুই খা না, খা, আমি খাই তো সব সময়।
হেভি হয়েছে,
নুন টুন ঠিক আছে সব, নাকি একটু দেবো?
একদম পারফেক্ট।
ভাগ কর এবার, খিদে পাচ্ছে।
তুমি নিয়ে নাও না,
আমি পারবো না, না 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 না, তুই কর। আমার একটু চিলি সস খেতে ভালো লাগে, সেই জন্য আমি চিলি সস দিচ্ছি।
আমার একটু দাও, অল্প করে।
তুই চিলি সস নিবি না এটা নিবি? এটা দেখ, এটা খাস যদি নে। তুই চিলি সস দেবো তোকে? খাস না তো, দেবো? তাই নিস না, ঝাল লাগবে। দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
নিজের রান্না নিজেই প্রশংসা করি।
চিলি সস নিবি একটু? খাস, ঝাল ঝাল লাগে।
ভালো লাগবে?
একটু চিলি সসই খাই, ভালো লাগে।
খুব ঝাল হয়ে যাবে না তো?
হালকা হালকা ঝাল, খেয়ে দেখ একটা সাইডে দিয়ে, যদি ভালো লাগে নিবি। অল্প করে দে এখানটা, দে,
একদম অল্প, একদম সামান্য। ব্যাস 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 ব্যাস, আর না।
খেয়ে দেখ কেমন লাগে।
দুর্দান্ত।
সস দিয়ে ভালো লাগছে?
হুম,
পাস্তার পিকনিক হলো, একটা ঘুমন্ত মানুষকে তুলে পাস্তার পিকনিক করছে,
হয়েছে খুব সুন্দর।
তাই
ঘুমটা ছেড়েছে?
এখন একটু চেড়েছি। তো চলো এখন পাস্তাটা দুজন মিলে খাই এখানে বসে বসে। তোমাদেরকে এক মাস আগে জানিয়েছি যে আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু আমার ওকে জানানো হয়নি। তো আমার তো বাড়ি ঠিক হয়ে গেছে, আমি জয়কেও এখন ফোন করলাম, রুম দেখা হয়ে গেছে যে আমরা চলে যাচ্ছি। কথা বলতে বলতে আজকে হঠাৎ করে বেরিয়ে গেল মুখ থেকে, আর ওকে বললাম, ওর এখন মন খারাপ, ও বলছে যে তোমরা চলে যাচ্ছ আমরাও চলে যাব। ওরা তো এসছে থাকার জন্যে, ও এখন বলছে আমাকে কেন বললে না, তোমরা চলে যাবে কেন বললে না আমাকে। তা আমি চলে গেলে তুই থাকবি না? তোকে তো থাকতে হবে।
না, থাকবো না, চলে যাবো বাড়িতে।
কেন তুই থাকবি না কেন? ও নিজের গ্রাম ছেড়ে এসেছে, বলো এখানে থাকবে, ভাই কাজ করে এখানে, বলে থাকবো না চলে যাবো, কেন তোমরা বললে না, তুমি আমার সাথে ফ্রড করলে, আমি নাকি ওর সাথে ফ্রড করেছি।
বাড়িতে চলে যাবো, একা একা থাকবো, তুমি ছিলে একটা ভালো লাগতো ওই আর কি। চলে যাবো আমরা বাড়িতে।
তা আমি না থাকলে পুরো বাথরুমটা একা ইউজ করবি, রান্না কর,
কোনো দরকার নেই আমার ইউজ করার, একাই দুজনেই ভালোভাবে ইউজ করতে পারছি।
কিন্তু এক
না, তুমি বললে আমি প্রত্যেকদিন ঝাঁটও দিয়ে দেবো, সেটার জন্য না, কিন্তু তাও না, যদিও বা বলো তাও দিয়ে দেবো, কিন্তু তুমি চলে যাবে ওই জন্য বলছি।
কি বাবা, আমি তোকে প্রত্যেকদিন ঝাড় দিতে বলি কি? তা আমাকে তো, আমি তো ভাড়া বাড়ি থাকি, দেখ বাবু তোকে তো বুঝতে হবে, আমি তো ভাড়া থাকি, লোকের বাড়িতে থাকি, আমি আজ এখানে কাল ওখানে, তাই না বলো? আমি কি সারা জীবন এখানে থাকতে পারবো? ওকে বলেছি, ওর মন আমি তোমাদেরকে জানিয়েছিলাম আগের ব্লগে যে আমরা চলে যাচ্ছি বাড়ি ছেড়ে। আসলে ও আমার নতুন চ্যানেলের ভিডিও দেখে না, তো ও জানে না, ওই জন্য ও বুঝতে পারেনি। যদি ভিডিওটা দেখতো ও বুঝতে পারতো যে চলে যাচ্ছি আমরা। আমি হঠাৎ করে আজকে মুখ দিয়ে বেরিয়ে গেল। জয়কে ফোন করলাম, জয় বললো ওই যেটা বলার ওটাই বললো। জয় বলছে তুই জানাসনি? আমি বলছি না, ওই আমাকে জানাতে মানা করেছিল। তো আমরা আর কয়েকটা দিন এখানে আছি। আজকে ঘুরতে বেরোবো তো দুজন মিলে, চিন্তা করছিস কেন? আজকে তো দুজন মিলে এই শোন শোন, কেন কেন?
না, আমি যাবো না তোমার সাথে ঘুরতে, আমি চলে যাচ্ছি। না, ছাড়ো, এমনি
আরে বস, কেন? ও মন খারাপ করছে, বলে আমরা এক্ষুনি বাড়ি ছেড়ে। তুই তো সবে আসলি, তুই এসছিস 10 দিন হলো, কেন থাকবি না এখানে?
ভালো লাগছে না, থাকবো না।
কেন? তুই তো বাড়িটায় ভালোই আছিস, খাবি দাবি একা একা দুজন, কি হয়েছে? এ কিরাম চোখ বড় বড় করছে আমার দিকে।
তুই একা একা পুরো বাথরুমটা তুই একা ইউজ করবি,
বাথরুমে তুমি গিয়ে বসে থাকো, আমার কোনো চাপ নেই, তুমি যাও, আমার একা ইউজ করার দরকার নেই।
পুরো বড় রান্নাঘরটা পাবি।
তুমি আমারটাও নিয়ে নাও।
বাবা দেখো, মানে সব নিয়ে নাও, শুধু থাকো ওর সাথে। তুই কলটাও একা পাবি।
তোমাকে বলছি তো তুমি সব নিয়ে নাও।
আমি এই ঘরটা দিয়ে চলে গেলে তুই এই ঘরটাতেও থাকতে পারবি, তো ঘরটা ফাঁকা হয়ে যাবে।
আমি থাকবো বলেছি? আমি কিসের জন্য থাকবো? দুটো ঘরে দুজনে থাকবো, একটা ঘরে আমার বর, একটা ঘরে আমি।
ওই ঘরটা ছেড়ে দিবি, এই ঘরে চলে আসবি তোরা দুজন।
না,
কি করবি তাহলে?
ঠিক করে ফেলেছো, আর কি করব, আমরা গ্রামে চলে যাব।
কেন গ্রামে চলে যাবি কেন? এখানে আশেপাশে অনেক ঘর আছে যেখানে ফ্যামিলি থাকে, লোকজন, সেখানে ঘর নিয়ে থাকবি।
না না,
প্র্যাঙ্ক হয়ে গেলি তো?
দেখেছো, সত্যি কথা বলো
সত্যি বলছি প্র্যাঙ্ক ছিল,
তুমি, সত্যি কথা বলো।
সত্যি বলছি।
জয়দাকে ফোন করো,
ফোন কর তোর ফোন দিয়ে, আমি ভিডিও হচ্ছে, ফোন কর।
সত্যি কথা বলো। হ্যালো, ও সত্যি চলে যাবে তোমরা? দেখেছো, হ্যাঁ বলছে।
আমি বলে দিয়েছি প্র্যাঙ্ক করছি। আরে ও মুখ কাঁদো কাঁদো হয়ে গেছে পুরো,
কি অবস্থা,
ওর মুখ পুরো কাঁদো কাঁদো হয়ে গেছে। আমি ভিডিও করছি, এই দেখ প্র্যাঙ্ক করছি, এই বললাম, কিছুতে বিশ্বাস করছে না, তোকে ফোন করলো। আমি যাবো না রে, যাবো না।
সত্যি বলো ওদা। ও তাহলে ঠিক আছে, রাখছি।
আমি বললাম না রে, তোর মুখ দেখে আমি ভেস্তে দিতাম, তুই এমন করছিস, আমি আরো বলছি বেশি বেশি। হুট করে ঘর ছেড়ে চলে যাবো।
ফোন করছো?
হ্যাঁ এখন আমি প্র্যাঙ্ক করছি, তোর গা ছুঁয়ে বলছি, কোথাও যাবো না, কোথাও রুম দেখা হয়নি, কিচ্ছু হয়নি।
আর গাছিয়ে বলো
ঠাকুরের দিব্যি আমি।
তাহলে ঠিক আছে।
ভগবান, ওর মুখ চোখ কিরাম হয়ে গেছে, এই বড় বড় চোখ করে দেখছে আমার দিকে। তো এখন বাজে, তুই তালা মারবি? মার তাহলে, পারবি? তো এখন বাজে হচ্ছে বিকেল 5:30 নেই, 6:30 মতো বাজতে যায়। তো এখন আমরা দুজনে মিলে একটু বেরোচ্ছি। আমিই বেরোতাম, সেদিন যে ব্লাউজটা এনেছিলাম, তো ব্লাউজটা একটু হাতার কাজটা একটু গন্ডগোল হচ্ছে, পারছিস না আমি দেবো, তো ওই জন্য আজকে আবার যেতে হচ্ছে। তো ওনার বর আজকে দেরি করে আসবে, সেই কারণে বলছে দিদি আমিও তোমার সাথে যাব। আগের দিনও বলেছিল, আর ওকে আমি নিয়ে যাই না একটা কারণে, ও যাবে যেখানে সেখান থেকে শুধু বলবে তোমার ভাই কি করছে, মানে বর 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 করে চিন্তা করবে, আমার কাজটাও হবে না। আজকে বর যেহেতু দেরি করে আসছে, তো ওই জন্য আমার সাথে যাচ্ছে। আমি বুঝতেই পেরেছি ও এবার একা একা থাকতে পারে না, সেই কারণে যাচ্ছে।
কোথায় গেল?
তুমি চ ঘুরে আসবি। তাহলে মেরেছিস, পেরেছিস, ওইটা আটকেছিস?
ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে ছাতাও নেই আমাদের কাছে। রেনকোটটা নিতে বললাম, নিয়েছিস? দেখেছিস এবার কি করবি, ভিজে ভিজে আসতে হবে। আমাদের দুটো ছাতা জয় নিয়ে গেছিলো, দুটো ছাতাই ওখানে ফেলে এসেছে।
কোথায় তো
এবার ভিজে ভিজেই আসতে হবে, কিছু করার নেই বৃষ্টি হলে।
ডিম?
চলো যাওয়া যাক, একটা কাজের জন্য দুবার করে যেতে হচ্ছে, কিছু করার নেই।
তুমি চলে এসছো আর আমরা এই বেরোচ্ছি,
কাজটা যদি প্রথমবারেই ঠিকঠাক হতো।
আমরা সবে বেরোচ্ছি। ব্লাউজ পিস নিয়েছো? ব্লাউজটা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি, তাহলে আর
ওই দিদিকে বলছি।
যেতে হতো না আর কি। বৃষ্টির মধ্যে তো অটো বন্ধ হয়ে যায়, রাস্তা কাদা হয়ে যায়, একটা সমস্যা।
কি করবো, বেরোবো?
যাই হোক চলো।
ফোন করছি,
চোখটা কন কন করছে। আমাদের ব্লাউজ নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাবি এবার?
পার্লারে জিজ্ঞেস করবে।
এবার একটু মেলায় যাব। হ্যাঁ পার্লারে জিজ্ঞাসা করবো। এদিকে আয়, এদিকে আয়, পাশে আয়। এবার একটু আমরা যাব হচ্ছে মেলার দিকে। এখানে একটা মেলা বসেছে ছোটোখাটো, তো ও আসার সময় বলছিল মেলাটায় ও যায়নি, তো বললো দিদি চলো যাওয়ার সময় যাবো। আমি চ তাহলে কাজটা করে নিই তারপর যাবো। তো এখন যাবো। তার মধ্যে মানে কত আজকে বেশি বলেনি, একটু বকা খেয়েছে বলে বলেনি। বরের নাম 3-4 বার করা হয়ে গেছে, একটু বকা খেয়েছে বলে আর বেশি নামটা করছে না। মনটা ওর চলে গেছে বাড়িতে, কারণ আমরা যখন বেরোচ্ছি তখন ভাই বাড়িতে ঢুকলো, ও তখনই হয়ে গেছে। এই পার্লারটা জিজ্ঞাসা করবো, চো এখানে জিজ্ঞাসা করি তারপর ওদিকে যাবো। এখানে যা আছে সব কিছু 15 টাকা। আমরা এখানে একবার এসেছিলাম, ও আসেনি বলে ওকে নিয়ে আসলাম। পছন্দ হচ্ছে কিছু? দেখ ক্লিপ কত কি আছে দেখ, কিছু দোকান আছে।
মে 2025 থেকে স্থান সুভাষগ্রাম নবতারা স্কুল ও পল্লী মঙ্গল সমিতির খেলার মাঠ।
নুনের কৌটো দেখি, সুন্দর বেশ কৌটোটা,
আয়োজক সুভাষগ্রাম পল্লী মঙ্গল সমিতি।
নিতে পারিস, ভালো লাগছে। এটা আটকাচ্ছে না মনে হয়।
সকল অধিবাসী বৃন্দকে ও সকল মেলাপ্রেমী ভাই বোনেদের সুভাষগ্রাম পল্লী মঙ্গল সমিতির তরফ থেকে জানাই সাদর আহ্বান।
এবারের বৈশাখী মেলার বিশেষ আকর্ষণ,
এখানে সব কৌটো 10 টাকা।
চলো।
হ্যাঁ, খাদ্যরসিকদের জন্য বিশেষ ফুড পার্ক,
নিবি না কিছু? এটা ভালো লাগছে দেখি।
আর ব্যাগের দোকান,
বাসনপত্রের দোকান, ছোটদের ম্যাজিক স্টল, চাবির রিং, চশমা স্টল, বিভিন্ন ধরনের সিনথেটিক ফুলের স্টল, এছাড়াও অন্যান্য স্টলের বিপুল আয়োজন।
বৈশাখী মেলা 2025 সারা বছর ধরেই সকল অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ। শারদোৎসব, দুর্গাপুজো, কালীপুজো, খেলাধুলো, বিভিন্ন
হ্যাঁ অনলাইন হবে?
বৈশাখী মেলা ও পল্লী মঙ্গল সমিতির খেলার মাঠ।
এটা বেশ ভালো লাগলো, এটার মধ্যে নুন রাখা যাবে।
বৈশাখী মেলা আয়োজক সুভাষগ্রাম পল্লী মঙ্গল সমিতি।
বেশ সুন্দর, দেখ অনেক রকম আছে, নিতে পারিস একটা।
সকল মেলা প্রেমী বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ।
এই তিনটে দিন আমাকে। হলুদ যে চামচগুলো দেখি একটু, এই যে প্রিন্টেডগুলো
আসছেন গানের জগতের বিশিষ্ট শিল্পীগণ, তৎসহ থাকবেন প্রতিদিন শিশু উদীয়মান ও নামকরা নৃত্যশিল্পী।
বাহ, এগুলো বেশ সুন্দর তো।
মেলায় দেখতে পাবেন প্রতি সন্ধ্যায় ম্যাজিক শো, ঘর বলা, গান, আবৃত্তি, এছাড়া অন্যান্য অনুষ্ঠান।
মেলা, হ্যাঁ, বৈশাখী মেলা 2025, নবতারা স্কুল ও পল্লী মঙ্গল সমিতির খেলার মাঠ।
এই দুটো দিয়ে দিন, এই দুটো দিয়ে দিন। কত হলো আমার?
আয়োজক সুভাষগ্রাম পল্লী মঙ্গল সমিতি।
50। হ্যাঁ দেখ, আচার খেয়ে খেয়ে দেখছে কোনটা নেবে।
অনলাইন দেবে 30 টাকা।
নে।
100 দাও। বাবা, পুরো হাতে রে আছে, একটু বেশি করে দিন।
এখানে পাঁপড় আছে অনেক রকমের। এক্ষুনি ঢুকলাম বাড়িতে, 8:30 এখনো বাজেনি, তাড়াতাড়ি চলে এসেছি। ও একটু তাড়াহুড়ো করছে, টেনশন করছে, তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, নইলে বাজার থেকে কিছু সবজি নিতাম। জয়কে আর বাজার করতে হতো না। সব ইট চাপা দিয়ে রেখে গেছিলাম, দেখো যদি বৃষ্টি হয়, এই যে ইট চাপা দেওয়া ওখানে। যাই হোক, তাড়াতাড়ি করে চলে আসলাম ওই জন্য। আর খাওয়া দাওয়া কিছু করিনি রাস্তায়, মেলাতে গেছিলাম কিন্তু কিছু খাইনি। আর বোনকে বলেছিলাম বিরিয়ানি খাবো, সকালে ও যখন যায় তো বলছে দিদি কি খাওয়াবে বলো। বলছি ঠিক আছে চ, কী খাবি বল। ও বিরিয়ানি খেতে ভালোবাসে, তো বলেছিলাম খাওয়াবো। তো বিরিয়ানিটা ও তো ওখানে বসে খাবে না বর ছেড়ে, তো বললাম ঠিক আছে তাহলে নিয়ে চলে যা বাড়িতে। তো ওর জন্য যখন বিরিয়ানি নিচ্ছিলাম জয়কে ফোন করলাম যে তুই খাবি, জয় তো বিরিয়ানি খেতে ভালোবাসে। তো আমিও কোনো খাবার যে ভালোবাসি না এরকম না, আমি সব খাবারই খাই, কিন্তু আমি ওই ডাল ভাত তরকারি সয়াবিন এইসব মাছ মাংস মানে ভাত আমি একটু বেশি ভালোবাসি সব কিছুর সাথে। তো আমার ভাত হলেই ভালো হয়, কিন্তু জয় বিরিয়ানি খেতে ভালোবাসে। তো ওর জন্য যখন নিচ্ছিলাম তো ভাবলাম যে জয়কেও ফোন করে জিজ্ঞাসা করি। ও বললো যে রাতে তো রান্না হবে, তাহলে একটা নিলে নে, দুজন মিলে খাবো অল্প অল্প করে, আমি একটু খাবো ওর জন্যই রেখে দেবো, নাহলে ও আসলেই খাবো একসাথে। তো এই যে ওর জন্য জয়ের জন্য একটা বিরিয়ানি এনেছি আর বোনকে একটা দিলাম। জয় আসলে খাবো দুজন একসাথে। পর্দাগুলো এখন খুলি, আর রান্নাবান্না এখন না, জয় আসুক তারপর রান্নাবান্না করব। আর মেলা থেকে তো দেখলে এই জিনিস কটা নিয়েছি, এটা নুন রাখা যাবে, ছোট্ট মতো একটা কৌটো দেখো, এটার মধ্যে না, এর মধ্যে একটা চামচও আছে, তো নুন রাখা যাবে এটার মধ্যে বেশ রান্নাঘরে। এই প্লেটটা নিয়েছি একটা, এটাতে ভিডিও করি, এবার তরকারি রাখলে কোনো কিছু রাখলে বেশ ভালো লাগে দেখতে। আর স্যুপ খাওয়ার জন্য দুটো চামচ নিয়েছি, এই যে খুব সুন্দর। আর এই যে বক্সটা নিয়েছি, এই বক্সটা সব কিছুই 10 টাকা করে। তো এই বক্সটার মধ্যে কানের রাখতে পারবো, কানেরগুলো ছড়িয়ে থাকে এদিক ওদিক, ওই জন্য এই চারটে জিনিস, চারটে না পাঁচটা জিনিস নিয়েছি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। একটু একটু করে যেটুকু যা করছি সারাদিনে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেখে বেশ ভালো লাগছে, সবাই খুব ভালোবাসা দিচ্ছে অনেক নতুন ব্লগে, নতুন চ্যানেলে। তো এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।